হ্যালো, কেমন আছো সবাই? আমি পায়েল, আমার একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে শনিবার, তো সকালে উঠেই রান্নাঘরে চলে এসেছি প্রতিদিনের মতো। আর ঋদ্ধি উঠে গেছে, ওকে এই হাই চেয়ারে বসিয়ে দিয়েছি। ওকে এখন কি হয়, কোনো কিছু খাবার দিলেই ও হাই চেয়ারটা দেখায়, ওখানেও বসবে, আর সব কিছু একা একা খেতে হবে। তো এটা স্ট্রবেরি কেটে দিয়েছি, খাচ্ছে তো না। আর এই যে এখানে রাখছে টেবিলটার মধ্যে, আর ওদিকে জানলার সামনেও রাখছে। এই হচ্ছে ওর কাজ। প্রথমে একটু খাবে স্ট্রবেরি, আর ওকে ওই সবেদা পিয়ার যেটা সেটা কেটে দিয়েছি। তো ওই নিয়ে কিছুক্ষণ বিজি আছে। এদিকে আমি ততক্ষণে স্যান্ডউইচ বানাবো। এই স্যান্ডউইচ বানিয়ে এটা খেয়ে যাব। ইচ্ছে ছিল এটাকে নিয়েও যাব, কিন্তু অতটা আমার কাছে ভেতরে যে পুরটা সেটা খুব বেশি হয়নি, মানে সবার জন্য হবে না। অ্যাকচুয়ালি আজকে আমরা আমাদের বিল্ডিংয়ে যারা আছে সবাই মিলে একসাথে একটা পটলাক করব, কিন্তু আমার জাস্ট পাশে যে থাকে ওর তো এই এক্সপেক্টিং ও আর কি, এই অক্টোবরে ওর ডেলিভারি, তো ওকে আমরা সারপ্রাইজ বেবি শাওয়ার দেবো। তো তাই জন্য আমি কেক বানাচ্ছি। কেকটা বানানো হয়ে গেছে, ওটার ফ্রস্টিং করাও হয়ে গেছে। আর স্যান্ডউইচটা ভেবেছিলাম ফার্স্টে বানাবো, কিন্তু আর সময়তেও কুলাবে না, আর এতটা ভেতরের পুরটা হবে না, তাই জন্য আর স্যান্ডউইচটা ড্রপ করলাম। এটা এখন আমি আর রূপম খেয়ে বেরোবো, আর কিছুটা থাকলে রেখে দেবো, পরে আবার খাওয়া যাবে। তো এই পুরটার মধ্যে বাঁধাকপি একদম গ্রেট করা, গাজর গ্রেট করা, মেয়োনিজ, অরিগানো, একটু গোলমরিচ গুঁড়ো, এই দিয়ে এটা ভেতরটা বানানো, ভেতরের পুরটা। আর পাউরুটিটার ভেতর দিয়ে এটাকে কোনাকুনিভাবে কেটে নিয়েছি, যেরকম শেপ ইচ্ছে সেভাবে কেটে নেওয়া যাবে। তো এবার দেখো আমরা গাড়ি সাজাচ্ছি, খাওয়া দাওয়ার সব হয়ে গেছে, স্নান ধান করে বেরিয়ে গেছি। বেরিয়ে গিয়ে হঠাৎ মানে আমাদের প্রথমে প্রোগ্রাম ছিল আমরা তাড়াতাড়ি বের হব, এই একটা দেড়টার মধ্যে বেরিয়ে যাব, কিন্তু সেটা আস্তে আস্তে পেছোতে পেছোতে হয়ে গেছে তিনটের মতো প্রায়। আর সেখানে তিনটের মধ্যে যেখানে বুক করা হয়েছে পার্কে একটা টেবিল, সেখানে তিনটের মধ্যে চাবি ওখানে নিয়ে, মানে চাবি না সরি, টেবিলটার জন্য মানে কনফার্ম করতে হয় যে আমরা এসছি, তখনই অনলাইন যদি বুক করা হয়েছে কনফার্মেশন করে টাকাটা পে করতে হবে। তো যাদেরকে বেবি শাওয়ার দেবো ওরাই বুক করেছিল, তাই ওরা আমাদের আগে বেরিয়ে গেছে। এবার আমরা প্রথমে ভেবেছিলাম গিয়ে পার্কে টেবিল টেবিল আমরা সাজিয়ে রাখবো, কিন্তু এখন তো সেই উপায় নেই, ওরা অলরেডি বেরিয়ে গেছে। তাই একদিকে ভালোই হয়েছে, আমাদের ড্রেসের কালার ওরা দেখতে পাচ্ছে না, কারণ আমরা সবাই পিঙ্ক আর ব্লু পরেছি। তো ঋদ্ধিও গাড়িতে বসে গেছে, রিজুও আর নকশও বসে গেছে। তারপরে ওই আকাঙ্ক্ষা ওর মাথায় বুদ্ধি এলো যে আমরা একজন যারা আছে ওদের গাড়িটা বড় গাড়ি, তো ওদের ডিগ্গিটাকে সাজিয়ে নিলে কীরকম হয়। তো ওদের ডিগ্গিটাকে তাই সাজিয়ে নিচ্ছি আমরা।
তো এটাই ভালো আইডিয়া যে গিয়ে ওদের সামনে ওপেন করে দেবো, ওরা ওটাই সারপ্রাইজ হবে, কারণ টেবিল তো আর সাজানো যাবে না ওদের সামনে গিয়ে। তো সেরকম কিছুই না, একটা ব্যানার কিনে এনেছি আর ব্লু আর পিঙ্ক বেলুন এই দিয়েই সাজানো। ওখানেও আমরা তাই ভেবেছিলাম যে টেবিলের টেবিল ক্লথ পেতে বেলুন টেলুন লাগিয়ে দেবো আর গাছের সাথে ও বেবি এই ব্যানারটা টাঙিয়ে দেবো। আর সেরকম কিছু পাইনি আগের থেকে, মানে প্রোগ্রাম যদি আমরা করতাম তাহলে অনলাইনেও কিছু অর্ডার দিয়ে দিতাম, তো সেভাবে আর করা হয়নি। হঠাৎ আমরা প্ল্যান করলাম যে চলো এটা একটা করা যায়। আর তবে এই প্ল্যানটা বেশ ভালো এরকম যে ডিগিটাকে সাজিয়ে নেওয়া। আর এই যে কেকটা যে বানিয়েছি সেটা একদিকে পিঙ্ক একদিকে ব্লু এই করে, আর দুটো আমি কাগজের মধ্যে টেডি বিয়ার করেছি, একটা মানে বয় একটা গার্ল হিসেবে ছোটো ছোটো, ওটা টুথপিক দিয়ে ওটা ওখানে নিয়ে গিয়ে লাগিয়ে দেবো যখন কেক কাটিং হবে সেই টাইমটাতে। তো এই যে পার্কে চলে এসেছি, এবার ওদেরকে আমরা ফোন করে ডাকবো। আমরা যেই স্পট সেখানে আগে যাব না, আমরা একটা পার্কিং লটে আগে ভেবেছি গাড়ি দাঁড় করিয়ে সবাই পরপর দাঁড়িয়ে যাব, আর ওদেরকে ফোন করে ওরা কোথায় আছে ওদেরকে ডেকে নেব, এসে তারপর ওদের সামনে সারপ্রাইজটা আমরা দেবো এরকম। এই কেকটাকে পুরো রাস্তা আমি আসার সময়তে কোলে বসিয়ে নিয়ে এসেছি প্রচণ্ড সাবধানে, যদি একটু এদের থেকে ওদিক হয় তাহলেই গেল। তো এবার তোদেরকে বললাম এখানেই কেক কাটিং পর্বটা সেরে নাও, তারপরে বাকি কেক কেটে খাওয়া দাওয়া, বাচ্চারা তো মানে তাকিয়ে আছে কতক্ষণে ওরা পাবে, তো ওদেরকে বোঝানো হয়েছে যে আমাদের স্পটটা যেটা আছে ওখানে গিয়ে টেবিলে আমরা সবাই মিলে বসে ওখানে কেকটা বাকিটা কাটবো, কেটে তোদেরকে দেবো, প্লাস খাবারগুলোও আছে ওখানে। এবার গিয়ে আমরা খাবারগুলোও খাবো আর কি। তো এটা হচ্ছে কাটোরি চাট নিকিতা বানিয়েছে, মানে চাটের সব কিছু আলাদা আলাদা করে নিয়ে এসছে যাতে এখানে এসেও মিক্স করতে পারে। আর ব্রেড পিৎজা, দই বড়া, তো এসব অনেক কিছু আছে। আর খাওয়া দাওয়ার পরে এবার আমাদের গেম খেলা। তো এই যে বাচ্চাদের দৌড়ানোর কম্পিটিশান, রূপম দৌড়াচ্ছে ঋদ্ধিকে নিয়ে, যে বেলুনটা নিয়ে দাঁড়িয়ে আছে, বেলুনটা নিয়ে কে ওদিকে আগে ফার্স্ট যেতে পারে। তো এরপর এক এক করে গেম ভাবা হয়েছে যে এতক্ষণ পার্কে বসে থেকে কি করা হবে, তো গেম খেলে টাইম পাস হবে ভালো। তো এই গেমগুলো দিদি নাম্বার ওয়ানেও থাকে, যে বেলুন দুজনে মিলে মানে আটকে ধরে যাতে বেলুনটা না পড়ে চেয়ারে কোনো একজনকে বসতে হবে। তো আমরা পরপর লাইন ওয়াইজ এইভাবেই বসেছি একের পর এক। তো আগে থেকে ডিসাইড করে নিয়েছিলাম কে বসবে কে দাঁড়াবে। তো ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ ওভাবেই হয়েছে। তারা ভাবছে মিউজিক্যাল চেয়ার ছেলেদের মেয়েদের বাচ্চাদের সবার আলাদা আলাদা করে সেভাবেও খেলবো। এটা আবার বেশ মজার খেলা, বেলুনটা রেখে চেয়ারের উপর বসে বেলুন ফাটাতে হবে। তো আমি কিছুতেই ফাটাতে পারছি না, লাস্টে হাত দিয়ে বেলুন ফাটিয়েছি, কিছুতেই বেলুনটা ফাটছিলই না, অনেকক্ষণ ধরে ট্রাই করে যাচ্ছিলাম, আমার আর সৃষ্টির হচ্ছিলই না, ফাটছিলই না। এদিকে নিকিতা আর আকাঙ্ক্ষার একটুখানি ফেটে গেছে। এটা বাচ্চাদের মিউজিক্যাল চেয়ার, ওদের হচ্ছে, ওদের হওয়ার পর আমরা বড়রাও এবার খেলবো। একটা করে গেম ওদেরকে খেলিয়ে নিচ্ছি, নাহলে ওরা শান্ত মতো বসবে না যে আমরা কি করবো, আমাদেরকে আগে খেলাও। তো এবার আমাদের পালা, এরপরে ছেলেদেরকেও বলেছি, ওরাও খেলবে, রাজি হয়েছে। তো এই যা, আমি আর পাচ্ছি না চেয়ার, ব্যাস আমি আউট। এবার এবার খেলাধুলার পর্ব শেষ হয়ে গেছে, বেশ খুব মজা হলো, অনেকক্ষণ খেললাম, আরও বেশ কিছু গেম খেলা হয়েছিল, সবগুলো আমি আর এখানে দেখালাম না। এটা এখানে একটা বিচ আছে, এটা আর্ট আর্টিফিশিয়াল বিচ আর কি করা হয়েছে, কারণ বালিটা এখানে এনে এরকমভাবে বিচ মতো করে দেওয়া, যাতে এনজয় করতে পারে বাচ্চারা, স্যান্ড নিয়ে এভাবে খেলতে পারে। আর এটা একটা ছোট লেক, তো সেটাকেই ওই যারা সমুদ্রে দূরে যেতে পারছে না, এটা আমাদের বাড়ি থেকে পনেরো মিনিট এই পার্কটা, পনেরো সতেরো মিনিট। আর বিচ যেতে হলে তো এক ঘন্টা মতো লাগেই মোটামুটি, যে কোনো বিচে পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা। তো সেখানেই বিচে এসে এখানেই মজা করো। এই দেখো রিজুর আমি নিয়ে এসেছি সুইমিং কস্টিউমটা, কিন্তু ওটাও পরবে না, ও যেটা পরে এসছে সেটা পরেই খেলবে, জলে ভিজবে, তারপরে ওনাকি বাড়ি যাওয়ার সময় তো সুইমিং কস্টিউম পরে যাবে। কি অদ্ভুত উল্টো সব কিছু। যদিও বাকি দুই বন্ধুও নেমে পড়েছে ওভাবেই, ওরাও যে গেঞ্জি যেভাবে পরে এসছে সেটা পরেই নেমে গেছে। দেখো আর রিজু শুধু বালতিতে করে জল নিয়ে এসে প্রত্যুষ আর নকশের গায়ে দিচ্ছে। বিকেল এখন হয়ে গেছে, সানসেট হবে, এদের খেলা চলছেই। আমরা আজকে আবার এক বন্ধুর বাড়িতে যাব, ওর ছেলে হয়েছে বেশ কিছুদিন হলো, দেখতেই যাওয়া হচ্ছে না। তা আজকে ভাবলাম গিয়ে এখান থেকে বেরিয়ে গিয়ে দেখে আসবো। কালকে রোববার আছে তো অসুবিধা নেই, ছুটির দিন সকালে দেরি করে উঠলেও কোনো ব্যাপার না, স্কুল যেহেতু শুরু হয়ে গেছে, তো ওর জন্য কালকে রোববার ছুটি নিয়ে কোনো চাপ নেই। তো চলো এদেরকে দেখি কতক্ষণে তোলা যায়, আর বেশিক্ষণ রাখা যাবে না, নাহলে এরা এইভাবেই থাকবে, এরা উঠবে আর না। তো চলো ভিডিওটাও এর সাথে এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও আমাকে কমেন্ট করে, ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।